আসসালামু আলাইকুম শ্বশুর মশাই, কেমন আছেন?
হ্যাঁ কি? তার মানে তুমি বলতে চাইছো এটা আমার বাপ হয়?
আরে বড় কুটুম মানে তো আমার শ্বশুর, আর আমার শ্বশুর মানে তোর বাপ।
ঠিক আছে ঠিক আছে, আমার ভুল হয়ে গেছে।
ওরে ভাই, তুই ওর থেকে মিষ্টির প্যাকেটে হাইগিয়া দে, তুই হাইগিয়া দে, দে প্যাক করে দে, আমি শ্বশুর বাড়ি নিয়ে যাই। দে।
কেন ভাই কেন?
ওগো শুনছো, অনেকদিন পর তো বাপের বাড়ি যাচ্ছি, বাজার থেকে কিছু নাও।
এই বেশি ফেপার ফেপার করে বকিস না, আমি কেন নতুন জামাই আছি নাকি? পুরো পুরাতন ভাঙড়ি হয়ে গেছি আমি।
ও কি কথা বলছো তুমি? বাড়িতে দুটো ছোট ছোট বোন আছে, তাদের জন্য কিছু নিয়ে যেতে হবে না?
আমার বউ তো কথাটা ঠিকই বলেছে, শালি মানে তো হচ্ছে আধি ঘর বালি, আর শালিকে খাইয়ে আজ পর্যন্ত কোনো জামাইয়ের লস হয়নি, আর আমারও হবে না।
কি গো কি ভাবছো?
না কিছু না, কথাটা তুই ঠিকই বলেছিস। চল সামনে কারো দোকান থেকে মিষ্টি নিয়ে নি।
মিষ্টি নিলে সামনে রিয়াজের দোকান থেকে নিও, ওর মিষ্টিগুলো ভালো আর বড় বড়।
আচ্ছা ঠিক আছে তাই চল। ওই তুই রিয়াজ না পিয়াজ বলছিস, ওর দোকানে মিষ্টি লি, কেমন মোটা মোটা মিষ্টি দেখি যে। রিয়াজের দোকান আসলে বলো।
এই থামো থামো থামো, এটা রিয়াজের মিষ্টির দোকান।
তুই আগে বলবি তো রিয়াজের মিষ্টির দোকানে এটা কাম।
রিয়াজ ভাই 20টা মিষ্টি দাও তো।
এই সুইটি, আজকের মিষ্টিতে কিন্তু একটু রস কম হবে।
ঠিক আছে, ওই 20 পিস দিয়ে দাও।
ঠিক আছে দাঁড়া দিচ্ছি।
এ ভাই দোকানটা কার গো?
দোকানটা আব্বা, কিন্তু আমি চালাই।
ও আচ্ছা আচ্ছা, দোকানটা যখন তোমার আব্বা, তাহলে তো তোমার খুব মিষ্টি খাওয়া হয় ভাই।
না গো ভাই, আমার আব্বা খুব কিপটে, এই দোকানে যত মিষ্টি দিচ্ছেন আব্বা সব গুনে গুনে রাখে, একটা খালি বুঝে নেয়।
আহারে ভাই, তাহলে তো তোমার মিষ্টি খাওয়া হয় না গো ভাই।
ওর লেগে তো আমি কি করি জানেন ভাই?
কি করো ভাই, কি করো?
এখানে যত মিষ্টি দেখছো ভাই, এই সব মিষ্টি আমি চুষিয়া চুষিয়া খাই, আবার যেখানকার মিষ্টি সেখানে রেখে দিই, আব্বা ধরতেও পারে না।
ওরে ভাই, তুই ওর থেকে মিষ্টির প্যাকেটে হাইগিয়া দে, তুই হাইগিয়া দে, দে প্যাক করে দে, আমি শ্বশুর বাড়ি নিয়ে যাই। দে।
কেন ভাই কেন?
শালা তুই মিষ্টি খাস না না, আর মিষ্টি চুষে চুষে যেখানকার মিষ্টি সেখানেই রেখে দিস। শালা তোর মিষ্টি তুই খা শালা। শালা তুই কতখানি শয়তান বল দিলি, শালা তুই মিষ্টি চুষে চুষে খাইয়া একখানি ভুঁড়ি করেছিস, তাহলে মিষ্টি খাইলে কতখানি ভুঁড়ি হতো? শালা মিষ্টি চুষে খায়। আরে তুই যে বললি রিয়াজের মিষ্টির দোকানের মিষ্টি খুব ভালো, আরে এরকম বড় বড়।
আমি জানি না কে দুম্বা মিষ্টি চুষে খায়, তা আর দোকানে মিষ্টি নেবো না, চলো।
সবাই বলে যে আমার পাতলা বউ, আর মনে হচ্ছে যে সাইকেলের টায়ার বাস্ট হয়ে যাবে এদিকে, এত কষ্ট হচ্ছে শালাকে।
এই থামো থামো থামো,
এই ফাঁকা মাঠে তোর আবার কি হলো, থামো থামো করছিস?
ওই দেখো দেখো, তোমার বড় কুটুম ঘাস খাচ্ছে।
ও ওইটা আমার বড় কুটুম হয় না?
হ্যাঁ হ্যাঁ, ওইটা তোমার বড় কুটুমই হয়।
আচ্ছা, আমার যখন বড় কুটুমি হয় তুই এখানে একটু দাঁড়া, আমি আসছি। আসসালামু আলাইকুম শ্বশুর মশাই, কেমন আছেন?
কি? তার মানে তুমি বলতে চাইছো এটা আমার বাপ হয়?
আরে বড় কুটুম মানে তো আমার শ্বশুর, আর আমার শ্বশুর মানে তোর বাপ।
ঠিক আছে ঠিক আছে, আমার ভুল হয়ে গেছে, এবার তুমি চলো।
চলো। শ্বশুর মশাই আরাম করে ঘাস খান, আপনার বিটি আগিয়ে গেছে, আমি চাই হবে। এলেও তোমার মায়ের বাড়ি চলে এসেছি, লেও।
মা, ও মা।
ও তোরা আসলি? আয় আয়, ভালো আছিস তো?
হ্যাঁ আব্বা ভালো আছি, কিন্তু মা কই?
তোর মা একটু পঞ্চায়েতে গেছে, এক্ষুনি চলে আসবে, তোরা ঘরে যে বস।
এই চলো ঘরে চলো।
হ্যাঁ চলো, তোমার বাপের বাড়ি এসেছি, ঘরে না ঢুকলে হবে নাকি? দূর, ঘরে বসে থাকতে ভালো লাগছে না, তুই ঘরে বস, আমি বাইরে থেকে একটু টাইম পাস করে আসি।
ঠিক আছে যাও, তাড়াতাড়ি চলে আসবা।
আচ্ছা ঠিক আছে। বাবা, এরা তো ভালোই টিকটক ভিডিও করছে দেখছি। যাই হোক, ও ভাই, ভাই, ও ভাই,
আমাকে বলছেন?
হ্যাঁ ভাই আপনাকে বলছি, বলছি যে আপনাদের এখানে কোনো টাইম পাস করার মতো জিনিস নাই?
ও, আপনি ওই পাড়া শফিকুলের জামাই না?
হ্যাঁ গো ভাই, আমি শফিকুলের জামাই গো।
ভাই আপনাকে একটা কথা বলবো?
হ্যাঁ ভাই বলেন।
আরে ভাই, আমরা যা খেলে টাইম পাস করতো তাকে তো আপনি নিয়ে চলে গেছেন বাড়িতে, আবার টাইম পাস করার জিনিস খুঁজছেন, আপনার লজ্জা লাগে না?
ভাই আমার ভুল হয়ে গেছে, তোদেরকে জিজ্ঞেস করা ভুল হয়ে গেছে, আমাকে তোরা অপমান করিস না ভাই, তোরা থাক ভাই, তোরা থাক।
হ্যাঁ শুরু কর।
Roll camera action.
যেমন আমার সাহারির কথাবার্তা সাইজ, ঠিক তেমনি এই গ্রামের ছেলেপেলেরাও একই কথাবার্তা সাইজ। আর সাহারি কি দেখছি আজ, সাহারি আসুক পঞ্চায়েত থেকে। ওরে চেয়ারটা বাইরে নিয়ে আয়, আমি উঠে নিয়ে বসবো। চেয়ারটা তাড়াতাড়ি নিয়ে এসে দে, মগজ আমার ঘোলা করে ফেলালছে।
কেন ঘরে উঠে বসবা?
এ তুই আমার মেজাজ গরম করাস না, ঠিক আছে? আমার মগজ টগজ এমনি ঘোলা আছে, আমি এই উঠে নিয়ে বসবো।
তুমি এত ঘেউ ঘেউ করছো কেন? তোমার আবার কি হলো?
এই খবিস, কানের গুড়ি ঘ্যান ঘ্যান না করে তুই ঘরে যা তো, হাট এখান থেকে।
ঠিক আছে যাচ্ছি। হুম।
জামাই, ও জামাই, তোমাকে একটা কথা বলবো?
বেশি আমার মেজাজ গরম করেন না, কি বলবেন তাড়াতাড়ি বলেন।
তোমার কি আর জামা টামা নাই নাকি?
কেন গো শাশুড়ি মা, কেন কি হয়েছে গো, কি আছে?
তুমি যতবারই আমার বাড়িতে আসো ততবারই সে একটা জামাই পরে আসো, তোমার বাড়িতে আর জামা টামা নাই নাকি?
ও শাশুড়ি মা, আপনাকে একটা কথা বলবো?
হ্যাঁ বলো।
বলছি যে আপনারা তো তিন চারটে মেয়ে, আপনার বাড়িতে যখনই আসি তখনই বড়টার আমার বাড়িতে পাঠান, তাই বলছি যে মাঝে মধ্যে তো ছোট গালানো পাঠাইতে পারেন।
কি তুমি শ্বশুর বাড়িতে বেড়াতে এসছো নাকি আমার আর দিনটা আমার সর্বনাশ করতে এসেছো?
যেমন শাশুড়ি তেমন জামাই।